নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এই নির্বাচনী রাজনীতির আবহেও রাজনৈতিক নেতারা তাদের বক্তৃতা, সেই বক্তৃতাগুলো মাঝে মাঝেই আপনাদের জন্য আমরা শুনি। এবং এই বাংলায় যেসব বক্তা খুব স্পষ্ট বাক, সোজা কথা, স্ট্রেট কমিউনিকেট করেন, from the core of the heart যে মানুষগুলো কথা বলেন, সেই কথাগুলো শুনতে ভালো লাগে। অনেকে অনেক কিছু ঢাকা চাপা দিয়ে কিছুটা সাজিয়ে গুছিয়ে, মিডিয়া সামনে হলে, ক্যামেরার বুম সামনে হলে কিছুটা বাদ দিয়ে, কিছুটা রেখে ডেকে, কিছুটা গুছিয়ে কথা বলার চেষ্টা করা বহু রাজনীতিবিদকে আমরা দেখেছি। কিন্তু এই রাজ্যে গত কয়েক বছর ধরে যে মানুষটার বক্তব্যে অনেক বিতর্ক হয়েছে, কিন্তু সেই মানুষটা কিন্তু তার বক্তৃতার স্টাইলটা বদলানি। খুব ইন্টারেস্টিং একটা স্টাইলে কথা বলেন এই মানুষটা, দিলীপ ঘোষ। আজকে তাকে নিয়ে আমরা এলাম কেন? সম্প্রতি এবিপি আনন্দ সেটে গিয়ে যুক্তিতর্কে একটা অসামান্য বক্তৃতা করেছেন, অসামান্য বক্তৃতা, এবং কথাগুলো শুনলেই মনে হচ্ছিল he was speaking from the core of his heart. নির্বাচনের রাজনীতিতে এবারে তার নাম থাকার কথা ছিল মেদিনীপুরে, কিন্তু থাকেনি। তাকে পূর্ব বর্ধমান দুর্গাপুরে নিয়ে চলে যাওয়া হয়েছে এবং সেখান থেকে তিনি কন্টেস্ট করছেন, বলছেন কীর্তি আজাদকে বাড়ি পাঠিয়ে দেবো, স্ট্রেট বলছেন। বলছে কবে কোথায় একটা ম্যালকম মার্শাল, তাও আবার ব্যাটসম্যান নয় বোলার, তার উইকেট নিয়েছিল কীর্তি আজাদ, সেটা নিয়ে এখন বড় বড় কথা বলে বেড়াচ্ছেন, ওকে দেশে পাঠিয়ে দেবো। এবং আমি 2-0 করেছি, অর্থাৎ একসময় বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছিলাম, তারপর খড়গপুরে বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছিলাম, পরবর্তীকালে সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলাম। এবারে আমি আবার এই দুর্গাপুরের মাটি থেকে নির্বাচিত হব। দুর্গাপুরে পালসা মানে মিস্টার আলুওয়ালিয়ার জায়গায় দিলীপ ঘোষকে নিয়ে যাওয়া হয়েছে এবং কীর্তি আজাদকে তৃণমূল কংগ্রেস বাইরে থেকে নিয়ে এসছেন তার নানান ওখানকার দুর্গাপুর বা ওইসব অঞ্চলে কসমোপলিটান ক্যারেক্টারের জন্য। কিন্তু কীর্তি আজাদকে মানুষ খাচ্ছে না, দুর্গাপুরের মানুষ কীর্তি আজাদকে কিছুতেই খাচ্ছে না। এবং আমার নিজস্ব ধারণা দিলীপবাবু লক্ষাধিক ভোটে জিতবেন ওই পূর্ব বর্ধমান দুর্গাপুরের আসন থেকে। যদিও মিস্টার আলুওয়ালিয়া মার্জিনালি জিতেছিলেন, কিন্তু এবারে নতুন পিচে গিয়ে ব্যাট করতে গিয়ে কীর্তি আজাদকে মেরে মেরে ছয় মেরে বাউন্ডারির বাইরে বলটা ফেলবেন, অন্তত তার বডি ল্যাঙ্গুয়েজ তাই বলছে। সকালে বেরোচ্ছেন, রাত্রে ঢুকছেন, ননস্টপ হাঁটছেন, দৌড়চ্ছেন, হাঁটছেন, দৌড়চ্ছেন, মানুষের সঙ্গে কমিউনিকেট করছেন, সোজাসুজি সাধারণ মানুষের সঙ্গে গিয়ে কথা বলছেন। আর এসব দেখে কীর্তি আজাদ বুঝতে পেরেছেন পরিস্থিতি ভালো নয়, ফলে খেলা শুরুর আগেই বুঝতে পেরেছেন যে এই পিচে আমার পক্ষে জেতা বোধহয় সম্ভব নয়। মমতা বন্দ্যোপাধ্যায় একটা গ্যামলিং করেছেন কীর্তি আজাদকে দুর্গাপুরের মাটিতে দাঁড়িয়ে, এখন হয়তো আঙুল কামড়াচ্ছেন যে একে দিলীপ ঘোষকে নিয়ে আসাটা প্রথম দিকে দিলীপবাবু কতটা রাজি হবেন সেই সব প্রশ্ন দেখা দিয়েছিল, কিন্তু পরবর্তীকালে দিলীপবাবু এসে মাঠে যেভাবে নেমে পড়েছেন, ফলত এখন বোধহয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন, গালে হাত দিয়েই ভাবছেন যে কীর্তি আজাদকে ওখানে দিলীপবাবুর কাছে প্লেস করাটা বোধহয় সঠিক কাজ হলো না। কী হবে না হবে সেটা তো ভবিষ্যতের ব্যাপার, কিন্তু আজকে দিলীপবাবুর ওই বক্তৃতাটা আমার মনে হচ্ছে, আমি বক্তৃতাটা দু তিনবার নিজে শুনেছি, আমার মনে হলো নতুন বাংলার দর্শকদের শোনানো দরকার। শুনুন, আপনিও উপভোগ করবেন। আপনি দিলীপবাবুকে পছন্দ না করতে পারেন, অপছন্দ করতে পারেন, কিন্তু দিলীপবাবুর এই বক্তৃতাটাকে আপনাকে পছন্দ করতেই হবে। যে স্টাইল, যে সাদা কথা, সোজা কথা, একটা স্পষ্ট কথা, দম মেরে কথা, এবং হৃদয়ের ভেতর থেকে অন্তঃস্থল থেকে কথাগুলোকে বার করে নিয়ে এসে একটা একটা ঠিকরে ঠিকরে মারছেন। ওই যুক্তিতর্ক সেটে বসে শুনুন।
আজ আমাকে ক্ষমা চাওয়ার কথা, দিলীপ ঘোষ জীবনে ক্ষমা চাওয়ার মতো কাজ করেনি, কারণ আমাকে জেলে যেতে হয়নি। আমাকে উত্তর দিতে হয়েছে, আজও দিচ্ছি, কালও দেবো, পরশুও দেবো, আর স্পিকারের সামনে, পাবলিকের সামনে বলবো। দিলীপ ঘোষ যদি রাজনীতি কথা বলতে গিয়ে ভুল বলে থাকে, আমি চৌরাস্তায় দাঁড়াতে রাজি আছি। আর আমার তো দম আছে, ভোট লড়ছি, পাবলিক আমাকে সাজা দেবে, যার দম আছে চলুন ভোট লড়ি। রাজনীতির শেষ কথা পাবলিক বলে, সে দম নেই কারো। কেউ টিকিট না পেলে হসপিটালেও ভর্তি হয়, আমরা দেখেছি। আর আজকে শুনলাম আমার নামে কমপ্লেন করতে গেছেন 10 জন গেছেন, 10 জন ইলেকশন কমিশনে। দম থাকলে পাবলিকের কাছে চলুন, যে দিলীপ ঘোষ ভুল থাকে আমি ভোটে তার সাজা নিতে রাজি আছি। দম নেই আপনাদের, কারণ আপনারা শুরু করেছেন তোর বাপের টাকা দিবি না, কার ডায়লগ? দিলীপ ঘোষের ডায়লগ। দুই মহামন্ত্রী কাঁথি গিয়ে বলতেন তুই চোর, তোর বাপ চোর। শিশিরবাবু বেঁচে আছেন, তাকে রোজ বলতেন। কালচার আপনার কাছ থেকে শিখেছি, কারণ আপনারা এইভাবে বোধহয় ক্ষমতায় গেছেন, আমরা সেই রাস্তাটা খুঁজছি। তো আজ যে রাজনীতির পরিদৃশ্য, যারা আমার কাছ থেকে, আমি কি ক্ষমা ভিক্ষা চাইবো, আমার কাছ থেকে ক্ষমা ভিক্ষা চাইছেন, দয়া করে ক্ষমা চেয়ে নিন। কেন ভাই, কি দায়ে পড়েছি? চোরকে চোর বলবো? যারা নিজের মা বাপ নিয়ে রাজনীতি করতে যায় তার বাপ তুলবো? আমি তো এখানে ইলেকশন কমিশনের সামনে বলছি, আমার পার্টির সামনে বলছি, দম থাকলে দিলীপ ঘোষের বিষয়ে ব্যবস্থা নাও। আর এইভাবে রাজনীতি করেছে দিলীপ ঘোষ, যতদিন থাকবে এইভাবে রাজনীতি করবে। আর বাংলার লোক সফল করেছে, তাই 2-0-তে আমি জিতে আছি, 3-0 করব, আর সেটা রেকর্ড করব। যে জামাইকে বাইরে থেকে নিয়েছেন, জামাইয়ের মুখে ঝামা ঘষে দিয়ে পাঠাবো, আপনাদেরও তারও। এটা দিলীপ ঘোষ বলতে পারে, করে দেখাবো। অলরেডি উনি স্বাদ পেয়ে গেছেন। সেই জন্য যারা রাজনীতিকে কলুষিত করেছেন দুর্নীতি দিয়ে, দুর্ব্যবহার দিয়ে, হিংসা দিয়ে, তার বিরুদ্ধে দিলীপ ঘোষ বুক টান করে দাঁড়াবে। যে ভাষা বুঝতে পারবে সে ভাষা বলবে। দম থাকলে আটকান আমাকে। আর লড়াই করতে হলে রাজনীতিক লড়াই করুন, পিছিয়ে যাবেন না, কাপুরুষের মতো পালিয়ে যাবেন না। শুরু হয়েছে দুর্নীতি নিয়ে কথা। আজকে আমার কংগ্রেসের বন্ধু বললেন প্রতিহিংসা এটা ওটা, আমি ওই দিকে যাব না। আজ এ পার্টিতে আছে, কাল ওই পার্টিতে আছে, কাকে নিয়ে বলবো আমি? দিলীপ ঘোষ একটা পার্টিতে যতদিন আছে এটা বুক ফুলিয়ে বলবে। আইপিএল ম্যাচ চলছে ওদিকে, এদিকেও আইপিএল চলছে ইলেকশন আগে, কে কোন টিমে যাবে ঠিক নেই। কিন্তু আমি বলতে চাইছি, এ রাজা বা কানিমোঝি যারা আপনাদের খুব এখন দোস্তি, ইন্ডিয়া জোটের প্রমুখ, তাদেরকে কে জেলে পাঠিয়েছিল? BJP, CBI। কার সময় হয়েছে? কুণাল ঘোষ আর মদন মিত্র জেলে গেছিলেন, কি দিলীপ ঘোষ পাঠিয়েছিল? আমার তো এখন জেলের অভিজ্ঞতা হয়নি, জানি না হবে কিনা।
তো কুণাল ঘোষও বেরিয়ে এসে বলেছিলেন যে চক্রান্ত হয়েছে। আচ্ছা, সিবিআই পাঠালেও চক্রান্ত, এখানকার পুলিশ সিআইডি পাঠালেও চক্রান্ত। আর সেই সময় আপনি মমতা ব্যানার্জি সম্বন্ধে যে কথাগুলো বলেছেন এখন ভিডিওতে ঘুরছে, শুনে নিন। আমার তো শুনতে লজ্জা করে, এত নিচে আমি এখন নামতে পারিনি। যাদের পায়ের জল ধোয়া জল খেয়ে নিজের পেট চলে, তাদের নৈতিকতার কথা সাজে না কমপক্ষে পাবলিকের সামনে। দোকান কাটা না হলে কেউ বলতে পারে না। সেই জন্য আপনাদের নেত্রীর বক্তব্য, প্রাইম মিনিস্টার, হোম মিনিস্টারকেও তো ছেড়ে দিন, প্রেসিডেন্টকেও ছাড়েননি, তার রং নিয়ে, তার জাত নিয়ে, তার চেহারা মোহরা নিয়ে আপনারা যে বক্তব্য রেখেছেন, দিলীপ ঘোষ তো এখনো বলেনি। আমি বলতে পারি, কাউ কোনো বেটাকে পরোয়া করি না আমি, যে যেমন তার সঙ্গে সেই ব্যবহার করে। আমাকে বলতে পারে লোকে, কারণ আমি ছোটো লোকেদের সঙ্গে নেমেছি খেলতে, যারা ফাউল করে ম্যাচ জিততে চায়, আমি তো ভদ্রলোক হই, তার আমাদের ডজন গোল খেতে হবে। আপনি একটা ঠ্যাং ভেঙে আমি দুটো ভেঙে দিতে পারি, সে দম আছে আমার। কোনো বেটা আঙুল তুলতে পারবে না। আজ যে রাজনীতির দোষগুলো আছে সেটা দিলীপ ঘোষকে বলতে পারবে না কেউ। সেই জন্য আপনাদের নির্বাচন কমিশনেই কান্নাকাটি করতে হবে গিয়ে, দিদি দাদা দেখুন এটা লোকটা আমাদের কথা শুনছে না, যা তা বলছে। বলবে, যতদিন থাকবে ততদিন বলবে, কারণ আপনারা সেই শোনার যোগ্য আছেন। তা আজ যখন দুর্নীতিকে কলুষিত করেছে রাজনীতি, রাজনীতিকে কলুষিত করেছে, তখন আমাদের লড়াই আছে। আমরা সেই মিশন নিয়ে লড়াই করছি, দুর্নীতিমুক্ত রাজনীতি। 250 লোক আমার প্রাণ দিয়েছে, আমার কর্মীরা। আমি 100-150 লোকের মৃতদেহের উপরে মালা দিয়েছি। আমার বুকে সে জ্বালা আছে, চোখে সে আগুন আছে, এক চোখে জল এক চোখে আগুন নিয়ে আমি রাজনীতি করছি। হতে পারে কারো রাজনীতির অসুবিধা হতে পারে, দিলীপ ঘোষের কোনো অসুবিধা নেই, মিশন নিয়ে এসছে, খালি হাতে এসছে, খালি হাতে যাবে, কিন্তু অনেক খালি করে দিয়ে যাবে। আমার কোনো কষ্ট নেই, দুঃখ নেই, পরিষ্কার বলতে আমাকে পেছনে তাকাতে হয়নি। সেই জন্য যারা ইডি সিবিআই ধাক্কায় বাড়ি ছেড়ে ঘুরে বেড়াচ্ছেন, হ্যাঁ, সেই জন্য ইডি বা সিবিআই দোষ এটা যে নেতাদের বাড়িতে ঢুকে কোটি কোটি টাকা বার করে নিয়ে আসছে, অবৈধ সম্পত্তির দলিল নিয়ে আসছে, ফ্ল্যাটের কাগজ নিয়ে আসছে। এই যে পশ্চিমবাংলার লোক আজকে সবচেয়ে বেশি দুঃখী আর হতাশ, যার জন্য স্বাস্থ্য বিভাগে দুর্নীতি, শিক্ষা বিভাগে দুর্নীতি, খাদ্য বিভাগে দুর্নীতি, খালি দুর্নীতি নয়, মন্ত্রীরা সব জেলে আছেন, আমি তো বানিয়ে বলছি না। আর কোর্টে দেখাশোনা করছে, তাদের আদেশে হচ্ছে, এতে আমাদের কোনো রোল নেই। আমাদের রোল হলে তো বাকিরাও ভেতরে থাকতো, আর সে রোলটা নিতেই হবে একদিন আমাদেরকে, সময় আসছে, মানুষ যদি সুযোগ দেয়। আজ সমস্ত দপ্তর, সমস্ত বিভাগের দুর্নীতি চূড়ান্ত। চাকরি দিচ্ছেন সেখানেও দুর্নীতি। একটু আগে কি বলছিলেন আমাদের সঞ্চালক, যে চাকরির জন্য যে টাকা নেওয়া হচ্ছে ফেরত দেওয়ার কথা হচ্ছে। আমি জানি না রেকর্ড কোথাও আছে কিনা, অবশ্যই দেওয়া উচিত। গরিব মানুষ ঘটি বাটি বিক্রি করে, মা বোনের গয়না বিক্রি করে, জমি বিক্রি করে টাকা দিয়েছিল চাকরির জন্য, তাকে ফেরত দেওয়ার দায়িত্ব সরকারের আছে, তার অধিকারের টাকা পাওয়ার। আর যারা এটা করে এখনও বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে ভেতরে পাঠাতে হবে সমাজের স্বার্থে, মানুষের মনোবলকে বাড়াবার জন্য। বঙ্গারু লক্ষ্মণের কথা বললেন, আমাদের প্রেসিডেন্ট ছিলেন, 1 লাখ টাকা কারো কাছে নিয়েছিলেন, কোর্ট বলেছে অবৈধভাবে টাকা নিয়েছেন, আপনি 1 বছর জেলে যেতে হবে, উনি গেছিলেন। তার জন্য কুণালদা আমরা রাস্তায় নামিনি, চোরেদের বাঁচাবার জন্য রাস্তা জাম করেনি, আমাদের মুখ্যমন্ত্রীকে রাস্তায় হাঁটতে হয়নি। একজন চোর অফিসারকে বাঁচাবার জন্য ধর্ণা দিতে হয়েছে মুখ্যমন্ত্রীকে। এর চেয়ে কি লজ্জা আছে? ডুবে মরা উচিত। বাংলার রাজনীতিকে এত নিচে নিয়ে যাওয়ার জন্য এর চেয়ে কি খারাপ হতে পারে? আরে দিলীপ ঘোষ তো কিছুই বলেনি এখনো, কিছুই করেনি এখনো। সুযোগ এলে সব করে দেখাবো আমি। এই যে অধঃপতন আর এই যে অন্যায়, এই যে মর্যাদাকে নিচে নিয়ে যাওয়ার, এর দায় ভাগ করতে হবে না। টাকা চুরি করা বড় কথা, মানুষ বিভিন্ন কারণে নেয়, মায়ের চিকিৎসার জন্য অনেকে চুরি করে, কোর্টও তাকে ক্ষমা করে দেয়, কিন্তু বিনা কারণে গরিব মানুষের সর্বস্ব লুট করা আর তারপরে সেটাকে বাধা দেওয়ার জন্য, সেটাকে আটকাবার জন্য মানুষকে ভয় দেখানো, কেস দেওয়া। সন্দেশখালির কথা আপনি ভুলে যাচ্ছেন? রাত্রেবেলা পিঠা বানাতে যাওয়া হতে হয় মহিলাদেরকে, আপনাদের নেতাদের খুশি করার জন্য পার্টি অফিসে। কেন রাত্রেবেলা পিঠা বানাতে হয় কেন? কি বানান কি ওখানে? ওখানে 500 টাকা দিয়েছিলেন মহিলাদেরকে, আপনার নেতাদের সঙ্গে রাত্রেবেলা পার্টি অফিসে রাত কাটাতে হয়। এটা আমি বলছি, আমি যাইনি এখনো সন্দেশখালি। আর আজ পর্যন্ত এই শাহজাহানের বিরুদ্ধে যদি কেউ সভা করে থাকে সন্দেশখালিতে, দিলীপ ঘোষ করেছে 3 বছর আগে, আর কাউকে ঢুকতে দেয়নি, মন্ত্রীরা ঢুকতে পারেনি। আমি তার বুকে পা দিয়ে বলছি, কত বাপের ওটা দুধ খেয়েছো, মায়ের দুধ খেয়েছো, আমাকে দেখাও, এসো, আসতে পারেনি। এগুলো আমরা দেখেছি। তাকে আঁচলের তলায় লুকাচ্ছেন আপনারা, লজ্জা করে না? কত পাপ করবেন আর? এই পাপ সবাইকে নিয়ে ডুববে। সব কিছুর সীমা থাকে, চালাকি চাতুরি টাকা পয়সা খরচা করে বাঁচা যায় কিছু দূর, শেষ রক্ষা হয় না। আমার মনে হয় সেই শেষের দিকে চলে এসছে। যতই চালাকি করুন, আপনি নির্বাচনী ভাষণ দিচ্ছেন এখানে, নির্বাচনের রেজাল্টও বলে দিচ্ছেন। আমি আপনাদের মনে করাতে চাই, গত 19 সালের নির্বাচনের রেজাল্ট আপনারা আগেই বলে দিয়েছিলেন, কিন্তু যখন ঘটলো রেজাল্ট তখন বাড়িতে যেন মরাকান্না পড়ে গেল, tmc ছেড়ে পালাবার প্রতিযোগিতা শুরু হয়ে গেল, বহু নেতা গ্রাম ছাড়া শহর ছাড়া হয়ে গেল। আমি আবার সেই ট্রেলারটা দেখতে পাচ্ছি, 4 জুনের পরে এর চেয়ে আর ভয়ঙ্কর দিন আসবে না তো? বহু লোককে জলে ডুবতে হয় না তো দুর্যোধনের মতো, বাঁচাবার জন্য হাত পা মাথা। বহু লোককে বাংলা ছেড়ে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডে যেতে হবে না? হয়তো ফ্ল্যাটও কিনে রেখেছেন এতগুলো, এখানে দুই একটা তো ওদিকে থাকতেই পারে, টাটানগরে বা রাঁচিতে। সেই পরিস্থিতি যেন সাবধান থাকুন, চুরিও করবেন, চোখও দেখাবেন, এটা সমাজ বেশি দিন মানবে না। আজ মমতা ব্যানার্জি বিধানসভাতেও বলেছেন 294 আসনে আমি আছি জিতান। আজ মমতা ব্যানার্জি বলবেন না আমি 42টা আসনে লড়ছি জিতান, আমার সন্দেহ আছে বহনি হবে কিনা। সেই জন্য সেই দিনটা ভুলে যান। আজকে আপনারা এত পাপ করেছেন, মানুষ সুযোগ খুঁজছে একবার ভালো করে ধোয়ার জন্য। তাই বাংলায় ক্যান্ডিডেট পান না, বিহার থেকে গুজরাট যেতে হয়। আমি বলেছিলাম আরব সাগরটা পার হয়ে যান না, ও পাশে ভালো ভালো ইমরান খানের মতো ক্যান্ডিডেট ভালো পাবেন যে জিতে যাবে, বিশ্বকাপ জিতেছে। আরে কীর্তি আজাদ তো একজনকে নাকি জীবনে আউট করেছে, ম্যালকম মার্শানকে, সেও ছিল বোলার, ব্যাট করতে জানতো না, সেটা বলে বেড়াচ্ছে।
ওখান থেকে তো ওয়ার্ল্ড কাপ জেতা লোক পাবেন, কারণ আপনারা গত বিধানসভা নির্বাচনে এনেছিলেন, বাংলাদেশ থেকে নায়ক নায়িকা নিয়ে এসেছিলেন, নাচ গান করে ভোট দিয়ে দেবে। ভোটারও পান না, রোহিঙ্গা নিয়ে আসতে হয়, অনুপ্রবেশকারী নিয়ে আসতে হয়। এই তো দুর্দশা আপনাদের। বাংলার বাংলার কথা বলবেন, বাংলার লোকে বিশ্বাস করবেন না সময়, বাংলার লোককে ক্যান্ডিডেট করবেন না, বিহার থেকে গুজরাট থেকে আনবেন। গুজরাট থেকে আমার নেতা এলে সে বহিরাগত, আর ওনাদের নেতা এলে সে অনুগামী, সে সাথী। আমার লজ্জা করে এই দুজন নেতা, আমার ডান দিকে একজন লড়ছে, আমার সামনে একজন লড়ছে, শত্রুঘ্ন সিনহা, এবং তারা বিজেপির পতাকায় প্রত্যেকে যতদিন লড়েছেন জিতেছেন। দুজনেই কংগ্রেসে গেছেন, দুজনে জামানত বাজেয়াপ্ত হয়েছে, দুজনে ঘুরে ফিরে খই ফেলতে ওই ভাঙাকুলো লাগে আবার ওখানেই এসছেন, ঘুরে ফিরে এটাই হয়। আমি ছোটোবেলায় আমার বন্ধুরা হোমিওপ্যাথি ডাক্তারদের বলতাম, যার নেই কোনো গতি সে যায় হোমিওপ্যাথি, আয় তো যার কোনো গতি নেই সে tmc তেই যায়। আমি বুঝতে পারছি, ওটাই দিয়েই শেষ যাত্রা শুরু, অন্তর্জলী যাত্রা। তারা নিয়তি তাদেরকে এখানে নিয়ে এসছে। সেই জন্য পূর্ব মেদিনীপুরে কী হবে জানি না আমি, সারা পশ্চিমবাংলার কথা ভাবুন, ভবিষ্যৎবাণী খাটবে না। অনেক ভবিষ্যৎবাণী শুনেছি। গত 19 সালের ব্রিগেডে আপনারা সে সভা করেছিলেন, সমস্ত দেশের নেতাদের নিয়ে এসেছিলেন। তারা অবশ্য আজকাল কেউ কলকাতায় আসতে চায় না, কারণ যারা এসে ফিরে গেছিলো কেউ পার্লামেন্টে পৌঁছয়নি, অনেক পার্টি উঠে গেছে তার অস্তিত্ব সংকটে। দিদিমণি হাত উঁচু করে বলেছিলেন, মোদি হাঁটাও দেশ বাঁচাও। আমি তো সারা ভারতের কথা বলবো না, 300 পার হয়েছিল। এইখানেই আপনাদের 34 থেকে আমরা 22-এ নামিয়েছিলাম, 12টা সিট সোজাসুজি কেড়ে নিয়েছিলাম। এবার যদি ঠাকুর করে আরও 12টা নামে, আপনাদের কি হবে? কেউ পুছবে রাস্তায়? যাদের সাজা দিতে পারছে না কোর্ট, পাবলিক কিন্তু সাজা দিয়ে দেবে। সেটা খুব সাবধান, সাধু সাবধান, সময় খারাপ আসছে। দুর্নীতি করছেন, অন্যায় করছেন, মহিলাদের ইজ্জত নিয়ে টানাটানি করছেন। আর দিলীপ ঘোষ চোখে চোখ রেখে কথা বলছে, তখন মহিলা হয়ে গেলেন সবাই মিলে আপনারা। আরে কখনো তো পুরুষের মতো কাজ করুন, পুরুষের সামনে লড়ুন। দিলীপ ঘোষ বেটা ছেলে বেটা ছেলের মতো বলে অন্যের আঁচলের তলায় লুকিয়ে রাজনীতি করে না, আর আগেও করবে এটা। এইভাবে করে এসছে, বাংলার মানুষ সাপোর্ট করেছে আমাকে, সেই জন্য আমি ইলেকশন করি আর জিতি। বাংলার মানুষ জানে। আজকে আমি বর্ধমানে টাউন হলে মর্নিং ওয়াক করতে গেছিলাম, বহু মহিলারা এলেন, গল্প হচ্ছিল। আমি বললাম, দিদি আমি কি মহিলা বিরোধী? বলছে কোন আহম্মকে বলেছে? বললাম মহিলা বলছে আপনি এসছেন এখানে, আমরা আপনাদের সঙ্গে আছি। কোন মহিলার জন্য আপনারা লড়ছেন? সে মহিলা মহিলাদের কোন মর্যাদা রেখেছেন? সে মহিলা মহিলা হিসাবে কি উদাহরণ প্রতিষ্ঠা করেছেন? তার ব্যবহার, কথাবার্তা, রাজনীতি জীবনের প্রথম থেকে। আমরা কি এরকম মহিলা আমাদের বাড়ি বাড়িতে চাই? আর যে মহিলাদের আপনারা ব্যবহার করছেন সব কাজের জন্য, তাদের জিজ্ঞেস করুন, সেই ভূমিজ মহিলারা যারা সন্দেশখালীতে লড়াই করছেন, প্রতিবাদ করছেন, তাদের জিজ্ঞেস করুন। আর তার যে প্রতিনিধি হিসাবে ওখানে ভোটে দাঁড়িয়েছে আমাদের, তাকে বদনাম করার জন্য পোস্টার দিয়েছিলেন হাতে কিছু মহিলাকে। আজ তারাই বলছে না আমরা ওই ক্যান্ডিডেটের সঙ্গে আছি, সে আমাদের লড়াই করেছে। চালাকির একটা সীমা থাকে। চালাকি করতে করতে কেজরিওয়াল ভেতরে চলে গেছে, লালু প্রসাদ জীবনটা কাটিয়ে দিল, আরও অনেকে উদাহরণ আছে। সেজন্য দুর্নীতিতে যারা ডুবেছেন, আজকে কোর্টকে সিবিআইয়ের বিরুদ্ধে আপনারা মিছিল করছেন, চিদম্বরমকে কে জেলে পাঠিয়েছে? কোর্ট পাঠিয়েছে। আমি লাইন দিয়ে বলবো, মধু কোড়া আমরা পাঠিয়েছি। লালু প্রসাদের কেস কে চলছে, বসে আছেন একজন আমাদের জ্যেষ্ঠ শ্রেষ্ঠ, তিনি লড়েছিলেন। লালু প্রসাদকে পাঠায়, এখন বলতো বিজেপি পাঠিয়েছে বলছে, সিবিআই পাঠিয়েছে। তার মধ্যে একজন হিম্মতদার লোক ছিল, তিনি ঢুকিয়েছিলেন, তিনি এখনও আমাদের সামনে আছেন, উদাহরণ হিসাবে আছেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই হিম্মত করেছেন। আজকাল তো অনেকের হাত কাঁপে যে এর নেতার বাড়ি যাবো কিনা, ওর বাড়িতে নেতা ঢুকবো কিনা। তো সেই জন্য যে লড়াই চলছে, আমি পাবলিককে বলবো এই রাজনীতিক চচ্চড়িতে পড়বেন না। আপনার সমাজ, আপনার ভবিষ্যৎ, আপনার ছেলেমেয়ের ভবিষ্যৎ, বাংলার ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য রাজনীতির বাইরে ভাবুন। সমাজ সচেতন আর যদি জাগ্রত থাকে, এই রাজনীতি দুদিনে উড়ে যাবে। শেষ পর্যন্ত জনতা থাকবে আর সময় থাকবে। রাজনীতি রোজ পাল্টাবে, জামা পাল্টাবে, তাতে ভরসা করে লাভ নেই। আমি রাজনীতিতে আছি তাই কথা বলতে হবে যে আমি অনেক কিছু দেখছি শুনছি। সমাজকে জাগ্রত হতে হবে। সময় এসেছে, এই সময় হ্যায় আর সেই সময় হ্যায়, দিন বুঝিয়ে যে কে ঠিক সে কে ভুল। আবার যদি ভুল সন্দেশ দেন আবার ভুগতে হবে, সন্দেশখালি পাড়ায় পাড়ায় হবে। ধন্যবাদ।